বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর মৃত্যু স্বাভাবিক ছিল না বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হবে এবং এর সঙ্গে যারাই জড়িত থাকুক তাদেরকে আইনের আওতায় আনা হবে। ২৬ জানুয়ারি স্থানীয় সময় সন্ধ্যার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্ট আয়োজিত এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন তিনি। ডাক্তার জাহিদ বলেন, আরাফাত রহমান কোকো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, তিনি ছিলেন একজন মেধাসম্পন্ন ক্রীড়া সংগঠক। তার সাংগঠনিক দক্ষতার কারণে আজ বাংলাদেশের ক্রিকেট সারা পৃথিবীতে সম্মানজনক পর্যায়ে উত্তীর্ণ হয়েছে। এই অবদান তাকে বাদ দিয়ে অন্য কাউকে দেয়া হলে সেটি হবে ইতিহাসকে বিকৃতির শামিল। বক্তৃতায় তিনি দীর্ঘ ১৫.৫ বছর ধরে যুক্তরাজ্যের সাধারণ মানুষ জিয়া পরিবারের প্রতি যে আন্তরিকতা দেখিয়েছেন এজন্য তাদেরকে কৃতজ্ঞতা জানান। Desk report, Ajbarta, Dhaka.